Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে ওই মোটামুটি 7টা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকের সকালটাও ঠাকুর দর্শন করেই শুরু করেছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন স্বপ্ন নিয়ে আজকের দিনটাও শুরু করলাম। আর এই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে প্রথমে বাসি ঘর উঠোনটা ঝেড়ে নিয়েছি, আর তারপরেই দেখো কালকে যে সমস্ত ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এখন আমি ঘরে এসে আমার বিছানাটাকে গুছিয়ে নেব। কাল সকাল থেকেই না আমার শরীরটা প্রচণ্ড খারাপ, একেই তো মাথা যন্ত্রণা, তার মধ্যে প্রচণ্ড জ্বর। তবুও এই অবস্থাতেই আমি কিন্তু সংসারের কাজগুলো একা হাতে সামলানোর চেষ্টা করছি। আর আজকে একটু ইচ্ছে করেই ঘুম থেকে দেরিতে উঠেছি। ওই যে বললাম সকাল 7টা থেকে vlogটা শুরু করেছি, ওই 7টার সময় আজকে ঘুম থেকে উঠেছি। কাল রাতে ভিডিও এডিটিংয়ের কাজগুলো শেষ করতে একটু লেট হয়ে গিয়েছিল। আর দেখবে শরীর যখন একটু খারাপ লাগে না, তখন রাতে কিন্তু চট করে ঘুমও আসতে চায় না। সেই জন্য কালকে ঘুমোতে রীতিমতো অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যে কারণে আজকে ইচ্ছে করে একটু দেরি করে উঠলাম। তবুও দেরি করে উঠলেও কিন্তু আমি অসুস্থ শরীর নিয়ে একা হাতে সংসারের কাজের সাথে সাথে অফিসের কাজ কিভাবে সময়ের মধ্যে শেষ করি সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু আমরা সংসারে বিভিন্ন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখি, যে কারণে আমাদের শরীর অসুস্থ হলেও আমরা কিন্তু সেই অসুস্থ শরীরেই সংসারকে ভালোবেসে সংসারের সমস্ত কাজগুলো একের পর এক করতে থাকি। আর যেহেতু সকালবেলা আমাদের প্রত্যেকের সংসারেই কাজের পরিমাণটা একটু একটু বেশি হয়ে থাকে, সেই জন্য ফুল এনার্জি নিয়ে কিন্তু সকাল থেকে পরপর কাজগুলো শেষ করতে হয়। প্রতিদিন সকালবেলায় আমি একবার বাসি ঘরদোর ঝেড়ে থাকি, তবে বিছানা গোছানোর পরে আরও একবার আমি রুমটা ঝেড়ে নিই, কেননা বিছানা গোছানোর পরে একটু একটু ধুলো ময়লা মেঝেতে পড়ে যায় বলে আমি বিছানা গোছানোর পরেও না আরও একবার ঘরগুলোকে ঝেড়ে ফেলি। আর এই যে বিছানাটা গুছিয়ে তারপরে দেখো এখন রাতের এই ড্রেসগুলো আমি গুছিয়ে নেব। আর এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, কারণ এইরকমভাবে গুছিয়ে না রাখলে না বন্ধুরা ঘরটা কিন্তু ভীষণই এলোমেলো লাগে। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে আমার ঘরের কাজগুলোই শেষ করার চেষ্টা করি। তারপরে আরও কিছু বাসি কাজ রয়েছে, যেমন রাতের কিছু বাসন রয়েছে সেগুলো মেজে নিতে হবে। ওদিকে আমার ঘরের বিছানাটা ঠিকঠাক করে নিয়ে জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি। আর এখন এই মায়ের ঘরে চলে এসেছি, এখানকার বিছানাটাও আমি একটুখানি ঠিক করে নিলাম। আমার এই পর্যন্ত ভিডিওটা বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর নতুন কোনো বন্ধু যদি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। এই ঘরের বিছানাটা গোছাতে এসে দেখলাম আলনার ওপরে বেশ কয়েকটা জামা কাপড় না অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো ভাবলাম এই জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। আর আমি যেহেতু প্রত্যেক দিন সকালে রুমটাই খুব ভালো মতো গুছিয়ে নিই, তো সেই জন্য এই জামা কাপড়গুলো আজকে এরকমভাবে ফেলে রাখলাম না, আমি কিন্তু এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর এগুলো গুছিয়ে তারপরে বাইরের কাজগুলো করব। কেন জানি না ঘর অগোছালো হয়ে পড়ে থাকলে আমার কোনো কাজেই মন লাগে না, তাই প্রথমে ঘরের কাজগুলোই আমি সেরে ফেলার চেষ্টা করি, আর তারপরে কিন্তু যাবতীয় সংসারে অন্যান্য কাজগুলো আমি করে নেব। ছোটোবেলায় মাকেও কিন্তু দেখতাম শরীর অসুস্থ হলেও সংসারের যাবতীয় কাজগুলো কিন্তু একা হাতেই মা সামলে নিত। তারই মাঝে আমাদের খেয়াল রাখা, আমাদের সঠিক টাইমে খাওয়া দাওয়া করানো, এছাড়া সংসারের তো আরও অনেক যাবতীয় কাজ থাকে, সেগুলো মা একা হাতেই সামলে নিত। আর এই কথাগুলো চিন্তা করলে না নিজেকে মন থেকে অনেকটা শক্ত করে ফেলি আর নিজেকে বোঝাই যে মা যখন করতে পেরেছে তাহলে আমি কেন করতে পারবো না। আর এই তো বন্ধুরা, সকালে যে সমস্ত জামা কাপড় অগোছালো ছিল সমস্তটাই কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আর তারপরে দেখো এই যে টিভি ঢাকার ঢাকনাটা রয়েছে, এটাও কিন্তু আমি নামিয়ে ভালো করে টিভিটাকে ঢেকে দিয়েছি। আর এই যে শোকেসের ওপরে দেখতে পাচ্ছ কতগুলো রিমোট, এগুলোও এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই ওগুলোকে ভালো করে জায়গা মতো রেখে দিলাম। আর এখন মোটামুটি ঘরের সমস্ত কাজই আমার করা হয়ে গেছে। আর এইবারে দেখো আমি কিন্তু বাইরের কাজগুলো সামলে নেব। তো এখন আমি বেডরুম দুটোকে খুব ভালো করে মুছে নেব, তারপরে রাতে যে এঁঠো বাসনগুলো রয়েছে ওগুলো কলের পাড়ে গিয়ে মেজে নেব।
বন্ধুরা, আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে মন থেকে স্ট্রং হওয়া কিন্তু ভীষণ প্রয়োজন, কারণ বাইরে থেকে কোনো আঘাত কিন্তু তাহলে তোমাকে সহজে ভেঙে ফেলতে পারবে না। আর তোমার যত বড়ই অসুখ হোক না কেন, তুমি যদি মনকে স্ট্রং বানিয়ে রাখো না, তাহলে কোনো অসুখই কিন্তু তোমাকে বাইরে থেকে একদমই দুর্বল করতে পারবে না। আর সেই কথাটা কিন্তু আমি সব সময়ই মাথায় রাখি। আর এই জন্য আমি কোনো ছোট বড় অসুখকেই প্রশ্রয় পেতে দিই না। অসুখকে যখনই প্রশ্রয় দেওয়া যাবে তখনই কিন্তু আমাদের মাথায় চড়ে বসবে। আর এই কথাটা মাথায় রেখেই কিন্তু আমি সংসারের যাবতীয় কাজ দেখো এইরকম অসুস্থ শরীরেই করে ফেলেছি। ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন এই তো কলপাড়ে এসে কালকে রাতের যে বাসনগুলো রয়েছে ওগুলো মেজে নিলাম। বন্ধুরা, ছোটোবেলা থেকেই মাকে দেখে এসেছি ঘুম থেকে ওঠার পরে বাসি কাপড়টা চেঞ্জ করে নিতে, আর সেই মায়ের থেকেই আমিও শিখেছি। সেই জন্য ঘুম থেকে উঠে না আমি প্রথমে বাসি কাপড়টা চেঞ্জ করে তারপরে কিন্তু সমস্ত সংসারের কাজগুলো সেরে ফেলি। আর এই যে দেখতে দেখতে বাসনগুলোও কিন্তু আমার মাজা হয়ে গেছে। আর এখন যে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি সেগুলো কালকের কিছু জামা কাপড় রয়েছে আর কিছুটা বাসি কাপড় রয়েছে। আর কালকে যেহেতু মা আর বাবা গিয়েছিল মামার বাড়ি, তো ওখানে যাওয়ার সময় যে জামা কাপড়গুলো পরে গিয়েছিল তো ওইগুলো এখন ধুয়ে দিচ্ছি। আমি খুব সাধারণ একজন নারী, আর আমার প্রত্যেক দিনের কাজকর্মগুলোই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওর সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমার কিছু কিছু মিষ্টি সাবস্ক্রাইবার রয়েছে যারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলোকে ফুল ওয়াচ করে আর তার সাথে সাথে একটা সুন্দর কমেন্ট করে যায়। আর তোমাদের এই কমেন্টগুলো পড়ে সত্যিই বলছি বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা আরও আমাকে অনেক বেশি মোটিভেট করো তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে। আর প্লিজ তোমরা এইরকমভাবেই আমার পাশে থাকার চেষ্টা করো, আমিও তোমাদের পাশে সব সময় রয়েছি। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সকালের সমস্ত বাসি কাজগুলো কিন্তু আমি সেরে ফেলেছি। আর তারপরে দেখো চটজলদি স্নানটাও করে নিলাম। আর এখন এই তো একটুখানি সিঁদুর পরে তারপরে তুলসী তলায় চলে যাব তুলসী গাছে জল দিতে। আর যেহেতু গায়ে এখনও বেশ জ্বর রয়েছে, তাই স্নান করার সময় না বেশ ঠান্ডা লেগেছে। আমাদের যে ঠাকুর ঘরটা রয়েছে না, ওটার পাশে একটা বড় স্থলপদ্ম গাছ রয়েছে, জানো তো। শীতটা যখন পড়েনি তার আগে পর্যন্ত কত সুন্দর সুন্দর অনেকগুলো করে ফুল ফুটতো, তবে যখন থেকে শীতটা পড়া শুরু করেছে তখন থেকে না ওই গাছে আর ফুল ফুটছে না। আর এই তো বাড়িতে কয়েকটা নীলকণ্ঠ গাছ রয়েছে, ওখানে বেশ কয়েকটা ফুল ফুটেছে দেখলাম, তাই স্নান করে আগে ফুলগুলো তুলে নিয়েছি। আর ওইগুলো দিয়ে তো মা পুজো দিয়ে দেবে, আর আমি শুধুমাত্রই তুলসীর তলায় জল দিয়ে চলে এসেছি ঘরে।
আর এখন ওই ঘড়িতে মোটামুটি 10টা মতন বাজছে। মোটামুটি ওই 10টা থেকেই তো আমার অফিসের কাজগুলো শুরু করে দিতে হয়। তবে ভাবলাম গলাটাও না খুব একটা ভালো না, কেমন যেন সকাল থেকে খুসখুস মতো করছে। আর এইরকম অবস্থায় একটুখানি যদি আদা দিয়ে রচা বানিয়ে খাই তাহলে হয়তো গলাটা একটু হলেও আরাম পাবে। তো ওই জন্য দেখো অফিসের কাজও এদিকে করতে বসে গেছি, আর তার পাশে সকালের টিফিনটাও কিন্তু করে নিচ্ছি। সকালে কিছুটা অফিসের কাজ সামলে নিয়ে দুপুরের রান্নাটাও আমি সেরে ফেলেছি। অবশ্য আজকে রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর যদি শেয়ার করতাম তাহলে হয়তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যেত। সেই জন্য সোজাসুজি লাঞ্চের প্লেটটাই তোমাদের সাথে আজ শেয়ার করেছি। আর আজকের লাঞ্চে ছিল বড় কাটা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, সাথে ছিল সর্ষে শাক আর কালকের মুসুরের ডাল আর একটুখানি আলু সেদ্ধ। এই দিয়ে আজকের লাঞ্চটা সেরে ফেলেছি। আর এইদিকে দেখো এখন ঘড়িতে মোটামুটি ওই 3:30 মতন বাজছে। আর আমি প্রত্যেক দিন বিকেলবেলার কাজগুলো না এই 3:30 থেকেই শুরু করি। আর আমি দেখেছি এই সময় থেকে কাজগুলো করলে বেশ অল্প সময়ের মধ্যেই আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর বিকেলবেলার কাজগুলো করতে খুব একটা বেশি সময় আমার লাগে না, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই না আমার বিকেলের সমস্ত কাজ কিন্তু শেষ করে ফেলি আমি। আর এই যে বন্ধুরা, প্রথমেই আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর একটুখানি ঝেড়েও নিলাম, তারপরে বেডরুমটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাইরের দিকের উঠোনটাও এখন আমি ঝেড়ে ফেলবো। যেহেতু আমাদের বাড়িতে সকালে এবং বিকালে দুবেলাতেই ঘর উঠোন ঝাড়তে হয়, তো সেই জন্য আমি ঘরের পাশাপাশি উঠোনটাও এখন ঝেড়ে নিচ্ছি। বাড়ির উঠোনটাতে খুব একটা নোংরা তো নেই, তবে এখন যেহেতু শীতকাল, আর শীতকালে তো সমস্ত গাছের পাতাই ঝরে পড়ে, আর সেই জন্য না আমাদের উঠোনে দুটো গাছ রয়েছে, ওই গাছের পাতাগুলোই না সকাল থেকে দেখো বিকেল পর্যন্ত কীরকমভাবে ঝরে পড়েছে, ওই পাতাগুলো শুধুমাত্র আমাকে ঝেড়ে ফেলতে হচ্ছে। আর ছোটোবেলা থেকেই মা একটা কথা বলতো যে ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখলে সেই বাড়িতে লক্ষ্মীর বাস হয়। আর আমিও সেই কথাটা সবসময় মেনে চলি। আর যে কারণে হয়তো তোমরা সবসময় আমার ঘরদোরকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পাও। এমন নয় যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে আমি এইরকমভাবে দেখানোর চেষ্টা করি, তা কিন্তু একদমই নয় বন্ধুরা। এটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই স্বভাব, মাকে দেখে এটা শিখে এসেছি। আর এই তো এখন দেখো দেখতে দেখতে সন্ধ্যের টাইমটাও কিন্তু হয়ে যাচ্ছে, তাই সন্ধে হওয়ার আগে সমস্ত জানলাগুলো আটকে দিয়েছি আর দরজার পর্দাগুলোও টেনে দিলাম। দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।